অনেকটাই বজ্রপাতের মতনই জানা গেল, খবর হলো যে রাষ্ট্রপতির পদ ছাড়ার ইচ্ছা ব্যক্ত করেছেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কিন্তু তিনি বলেছেন যে দায়িত্বে থাকতে চান নির্বাচন পর্যন্ত, নির্বাচনের পর তিনি আর এই দায়িত্বে থাকতে চান না। নিয়ম হচ্ছে সংবিধানে যে পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত তিনি থাকতে পারবেন, কিন্তু তার আগেই তিনি মেয়াদ শেষ হওয়ার আগেই ছাড়তে চান। কেন সেই ব্যাপারে তিনি রয়টার্সকে একটা হোয়াটসঅ্যাপে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের আচরণে তিনি অপমানিত বোধ করেছেন। সেই অপমানের বিষয়ে দুটি তিনি কারণ উল্লেখ করেছেন। একটা বলেছেন যে গত সাত মাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে দেখা করেনি, কোনো সাক্ষাৎ করেনি। কিন্তু নিয়ম অনুযায়ী প্রতিটা সফরের আগে, বিদেশ সফরের আগে পরে সাক্ষাৎ করার নিয়ম বা গুরুত্বপূর্ণ কোনো অকেশনে সলা পরামর্শ করা উচিত। এটা হচ্ছে রেওয়াজ, যেটা শেখ হাসিনাও কিন্তু করে গেছেন। এত দাপুটে মহিলা হওয়ার পরেও তিনি কিন্তু রেওয়াজটা অনুসরণ করেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা অনুসরণ করেননি। কেন করেননি তার কোনো ব্যাখ্যাও তিনি দেননি। ডক্টর ইউনূস নিশ্চয়ই আইন কানুন রাষ্ট্রের সবকিছুই জানেন, কিন্তু হয়তো তিনি বলতে পারেন আমি অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা প্রধান উপদেষ্টা, সুতরাং আমার জন্য এইসব প্রযোজ্য নয়। তবে এগুলি হলো আবেগের কথা, কোনো যুক্তির কথা না। যুক্তির কথা হলো এই যে তিনি শপথ নিয়েছেন এই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অধীনে, ফলে যখন নাকি তিনি শপথ নিয়েছেন তখন রাষ্ট্রের সমস্ত প্রোটোকল তাকে মানতে হবে, কিন্তু তিনি মানেননি। আরেকটা হলো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বাংলাদেশের বিভিন্ন দূতাবাস মিশন থেকে সরিয়ে ফেলা হয়েছে এক রাতের মধ্যে। কেন, কি কারণে, এটার কোনো ব্যাখ্যা নেই। এবং এই ব্যাপারে তিনি অপমানিত হয়ে রীতিমতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন যে এইভাবে অপমান করার দরকার ছিল না, কেন রাষ্ট্রপতির মানে ছবি সরানো হলো, মনে হচ্ছে যেন ছবি সরানোর মধ্য দিয়ে তাকে অপসারিত করা হলো, কিন্তু বিষয়টা তো না, তিনি স্বপদেই আছেন, তাহলে কেন এটা করা হলো? তিনি ক্ষোভ দুঃখ প্রকাশ করে চিঠি লিখেছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এটার কোনো উত্তর দেননি। এটাও তার অপমানের একটা কারণ। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির পদটা আলংকারিক, নির্বাহী ক্ষমতা থাকে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর হাতে। তারপরও আলংকারিক পদ হলেও কখনো কখনো গুরুত্বপূর্ণ হয়ে যায়। যেমন শেখ হাসিনার পতনের পর যখন নাকি শূন্যতা দেখা দেয়, তখন সেই পার্লামেন্ট বাতিল করা, শপথ নেয়ার এই গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু রাষ্ট্রপতির হাতেই বর্তায়। সুতরাং রাষ্ট্রপতি সারা বছর হয়তো তার পদটা আলংকারিক থাকলেও কোনো কোনো ক্ষেত্রে তার পদটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, যেটা বিগত সময় দেখা গেছে শেখ হাসিনার পতনের পর। রয়টার্স বলেছে, রাষ্ট্রপতির ছবি সব দূতাবাস, কনসুলেট এবং হাইকমিশন থেকে এক রাতে হঠাৎ তা সরিয়ে ফেলা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন শাহাবুদ্দিন। বলেন, এতে ভুল বার্তা গিয়েছিল সবার কাছে যেন রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলা হচ্ছে। এতে তিনি খুব অপমানিত বোধ করেছেন বলে ওই সাক্ষাৎকারে উল্লেখ করেন। শাহাবুদ্দিন জানান, এই নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠিও লেখেন তিনি, তবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তো এই হচ্ছে অবস্থা। মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তার অপসারণ নিয়ে এর মধ্যে আন্দোলনও হয়েছে, কিন্তু তাতে বিএনপি সম্মতি দেয়নি, কারণ রাষ্ট্রের সর্বোচ্চ পদ হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি যদি কোনো কারণে পদত্যাগ করেন বা তার পতন হয়, তাহলে একটা সাংবিধানিক সংকট বিবেচনায় বিএনপি সেই আন্দোলনে সায় দেয়নি। কিন্তু টানাপোড়েন থেকে গেছে। পারতপক্ষে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সঙ্গে মিট করতেন না এবং বড় বড় কোনো অকেশনেও তারা একত্রিত হতেন না। যে প্রোটোকল অনুযায়ী যে কিছু সৌজন্যবোধ বা শিষ্টাচার, সেটা কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হয়নি। তো এই ঘটনাটা মানে এই যে পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করার মধ্য দিয়ে বিষয়টা কিন্তু আবার সামনে চলে আসলো এবং নিশ্চয়ই এটা রাজনৈতিক অঙ্গনে আলোচনা হবে। তবে এর ফলে কোনো সাংবিধানিক সংকট হবে কিনা এটা পরিষ্কার না। যদি তিনি পার্লামেন্ট নির্বাচন পর্যন্ত তিনি পদে থাকেন, নির্বাচনের পর যদি আর দায়িত্ব পালন না করেন তাহলে কি হবে? তাহলে কি স্পিকার সেই দায়িত্ব নেবে কিনা, এটি নিয়ে নিশ্চয়ই একটা পর্যালোচনা বা আপনারা নিশ্চয়ই জানতে পারবেন এর মানে ফলাফলটা কি হতে পারে। দর্শক।